Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের নিয়ে যাব আমি মহীশূরের philomenas Church. তো তোমরা চলো, তোমরা তো সবাই জানো আমরা ব্যাঙ্গালোরে এসেছিলাম ডাক্তার দেখাতে। ডাক্তার দেখানো হয়ে গেছে, টাইম ওয়েস্ট করে কোনো লাভ আছে? আর কবে আসবো তার নাই ঠিক, সেই কারণে আমি বেরিয়ে পড়লাম। আমাদের আজকের গন্তব্যস্থল হচ্ছে মহীশূরের philomenas Church. তো চলো তোমাদের নিয়ে যাই। কিন্তু এখানে কিছু কথা বলার আছে, যেখানে হচ্ছে এই যে আমি তোমাকে তোমাদের দেখাচ্ছি সাইডে কত নারকেল গাছ, মানে ভিউটা জাস্ট তোমাদের দেখানোর আছে। এত সুন্দর ভিউজ, মানে কি বলবো আর কি, জাস্ট মন ভরে যাচ্ছে আর কি, মনে হচ্ছে যেন আর বাড়ি ফিরে যেতে না আর। তো চলো তোমাদের নিয়ে যাই, দেখো তোমাদের কেমন লাগছে বলবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
ফাইনালি চলে আসলাম দেখো philomenas Church. চার্চটা দেখো এত সুন্দর দেখতে, মানে চার্চের বাইরেরটা তো অপূর্ব দৃশ্য, কিন্তু ভেতরে কিন্তু কোনো ফটো বা কোনো ভিডিও কিছুই করতে দিচ্ছে না। পুরো চার্চটা দেখো এত সুন্দর দেখতে, তোমাদের আর কি বলবো। যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা কে কে এই চার্চে এসেছো তোমরা অবভিয়াসলি জানাবে কিন্তু। আর চার্চের বাইরেরটা দেখো বিশাল জায়গা, সেই জায়গাতে আমি তো ভাবছি মানে এত সুন্দর চার্চটা সাজিয়েছে, চার্চটা সুন্দর, মানে কি মানে কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। আমি এই প্রথমবার এই চার্চে আসলাম। এ দেখো দূরে একটা গুহা দেখা যাচ্ছে, এই গুহাটা কি আমার একটু কিউরিওসিটি বেড়ে গেল। তবে আমার হাজব্যান্ড আর ছেলে মানে এত রোদের প্রখর তাপ, সেই কারণে ওরা তো বেরিয়ে চলে গেল, বললো তুমি যা পারো করো, ভিডিও ফিডিও করতে তোমার দেরি হচ্ছে, আমরা বেরিয়ে যাচ্ছি। কিন্তু এই দেখো, এই চার্চে এসেছি, খুঁটিনাটি করে আমাকে তো দেখতেই হবে কি আছে না আছে, আর কি আসবো বলো। তো সেই কারণে আশেপাশেগুলো আমি দেখছি, এই গুহায় কী কী আছে সেই দেখার জন্য কিউরিওসিটি এমন বেড়ে গেল, তা আমি ভাবলাম যাই একটু দেখে আসি। কিন্তু যাই হোক, আমি এই দেখে করে একটু এগোচ্ছি আর কি ওই গুহার ভেতরে ঢোকার জন্য। গুহার ভেতরটা দেখবো বলে ঢুকছি, কিন্তু আশেপাশেগুলো একটু ভিডিও মানে মোবাইলটা ঘুরিয়ে নিচ্ছি। এই দেখো গুহার ভেতরে আছে, এই দেখো কি অন্ধকার ঘুটঘুটে জায়গা। আর যেখানে হচ্ছে যীশু খ্রিস্ট দেবে, যীশু খ্রিস্টের যত রকম মানে কি বলবো, মানে ওর বাবা মার সাথে, তারপর অনেক রকম ছবি মানে মূর্তি করা আছে আর কি।
হ্যাঁ, জুতো বলছে খুলতে।
আর পুরো অন্ধকারে ভর্তি, দেখো পুরো চার্চ মানে এই গুহাটার মধ্যে কিন্তু কেউ নেই, শুধুমাত্র আমি আছি। আর এগুলো প্রদীপ প্রদীপ জ্বলছে, কেউ নেই। আমি তো মানে এত ভয় লাগছে, কেউ নেই তো, অন্ধকার একে লাইট ফাইট জ্বলছে, সেই জন্য যাই হোক দেখে নিলাম, দেখা হয়ে গেল। এবার আমরা ফেরত যাচ্ছি। এবারে আমরা মানে বেরিয়ে যাচ্ছি। আজকের মতো এই মানে philomenas Church তো দেখা হয়ে গেল। নেক্সট আমরা যাব, অনেক কিছু দেখাবো, তবে সেগুলো কিন্তু সারপ্রাইজ থাকলো, সারপ্রাইজ পরে আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু আপলোড করব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতেই হবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে হবে। আর যারা আমার ভিডিও আগে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবভিয়াসলি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখনকার জন্য টাটা করি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো, আর এই যে প্রাকৃতিক দৃশ্যটা কেমন লাগে তোমরা দেখো।